আচারটা তৈরি হয়ে গেছে, দেখুন কতটা লোভনীয় হয়েছে, একদম টক ঝাল মিষ্টি চটপটা স্বাদে।
নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর এই শীতের সময় হচ্ছে কামরাঙার সিজন, যাদের গাছ আছে তো তাদের প্রচুর আছে, আর তাছাড়াও বাজারে কিন্তু কামরাঙা কিনতে পাওয়া যায়। আর সিজনে, যে কোনো সিজনে, যেমন কুলের সময় কুল, তারপর তেঁতুল মানে বেল, কামরাঙা সিজনে কামরাঙা, যে কোনো সিজনের মানে জিনিস যদি আচার বানিয়ে রেখে দেওয়া যায় সারা বছর কিন্তু এগুলো খাওয়া যায়। তো আজকের আমি বানাবো হচ্ছে কামরাঙার আচার। তো এই দেখুন, কয়েকদিন আগে আমাদের পাড়ার একটা কাকিমা, তাদের গাছ আছে কামরাঙা গাছ, তো কয়েকটা কামরাঙা দিয়ে গেছিলো, আর ঘরে পড়ে পড়ে না শুকিয়ে যাচ্ছে। তো আর কত কামরাঙা শুধু খাওয়া যায় বলুন, সেই জন্য আচার আজকে বানাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। চলুন তাহলে কামরাঙাগুলো আগে কেটে নিই।
তো কামরাঙাগুলো কাটার জন্য বাইরে চলে এসেছি। এখন বিকেলবেলা ঘরের দিকে না খুব ঠান্ডা, সেই জন্য বাইরেটা একটু রৌদ্র হচ্ছে, সেখানেই চলে এসেছি কামরাঙা বটি, গামলি আর একটা থালা নিয়ে। আর এই কামরাঙাগুলো মানে গোল গোল করেও কাটা যায়, আবার যেভাবে খুশি কাটা যায়। তবে আমি লম্বা লম্বা সরু সরু করে কেটে আর পিস পিস করে ছোটো ছোটো করে নিচ্ছি, আর মাঝখানের বীজগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর মামামের তো খুবই পছন্দ কামরাঙা, শুধু লবণ লঙ্কা জিরে গুঁড়ো দিয়ে মেখে দিলেও খায়, কিন্তু ওই যে বললাম কাকিমা অনেকটাই দিয়ে গেছিলেন, তো সেই জন্য ভাবলাম একটু আচার করে রেখে দিই। আর হ্যাঁ, কেউ যদি নতুন দেখে থাকেন ভিডিওটা তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এই দেখুন কামরাঙাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, আর পেকে গেছে যেহেতু সেই জন্য একদম হলুদ দেখাচ্ছে। তারপরে আমি কড়াইয়ের মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, আর এই যে ধনে আর জিরেটা দিয়ে নিচ্ছি। আর একদম না কম আঁচে এই ভাজাগুলো ভেজে নিতে হবে, কারণ বেশি আঁচ দিলে পুড়ে যাবে, মশলাগুলো তিতো হয়ে যাবে। মশলাগুলো তুলে নিয়েছি। তারপরে এই যে এক কাপ চিনি আর সেই কাপ মেপে এক কাপ জল দিয়ে দিলাম। এটাকে না ভালো করে ফোটাতে দিতে হবে। যখন ভালোভাবে ফুটে যাবে, চিনিগুলো একদম গুলে যাবে, তখন এর মধ্যে কামরাঙাগুলো দিয়ে দিতে হবে। আমি এই আচারটার মধ্যে তিনটে শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যদি বেশি বেশি ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাহলে আপনাদের টেস্ট অনুযায়ী মানে মিষ্টি লঙ্কা এগুলো দিয়ে নিতে পারেন। এই দেখুন ওগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আর ঢাকা দিয়ে দিয়েছি। তারপর এই যে শিলনোড়াতে আমি মশলাগুলোকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এগুলো মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, তবে এগুলো যেহেতু অল্প আর হাতের ধারে শিলনোড়া আছে সেই জন্য আমি শিলনোড়া দিয়েই গুঁড়োটা করে নিচ্ছি।
বেশ ভালোভাবে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এখন এটাকে তুলে নেব। আর গ্রামের দিকে রান্নাঘরে কিন্তু মিক্সিটা অত মানে ব্যবহার হয় না, শিলনোড়াটাই বেশি ব্যবহার হয় জানেন তো। সেই জন্য হাতের কাছে শিলনোড়াটা আমাদের মানে সবসময়ই থাকে। আর শহরের দিকে তো সবসময়ই মিক্সি মানে সেট করা থাকে। এই দেখুন এখন এর অবস্থাটা আমি দেখিয়ে দিই। বেশ মানে ঘন হয়ে গেছে। আর এমনি চেপে দেখে নিলাম কামরাঙাগুলো সিদ্ধ হয়েছে কিনা। এমনিতে তো পেকে নরম হয়ে আছে, তারপর মিষ্টি আর জল দিয়ে যে ফোটানো হয়েছে তারপরে তো একেবারে নরম হয়ে গেছে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু একদম একটুখানি হলুদ দিয়ে নিচ্ছি এর উপরে। এখানে কিন্তু আমি কোনো তেলের ব্যবহার করিনি। এটা একটু এই লবণ আর হলুদ দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপরে মিশিয়ে এটাকে ফুটিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। ভেজে রাখা মশলাটা এতটা দেবো না, কিছুটা তুলে রাখবো, কারণ মশলাটা না একটু বেশি হয়ে গেছে, সেই জন্য মশলাটা দিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা। ওই যে বললাম ঝাল বুঝে যে যেমন ঝাল খাবেন সেইভাবেই ঝালটা দিয়ে নেবেন। আমি একদম যেমন হলুদ দিয়েছিলাম সেই মাপে আমি লঙ্কা গুঁড়োটাও দিয়ে নেব। যখন আচারটা একেবারে ঘন হয়ে আসবে, নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দিলাম একটা পাতিলেবুর রস, একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই সময় ভিনিগার দিয়ে দিতে পারেন এক চামচ। আমি এখানে লেবুর রসটা ব্যবহার করেছি যাতে অনেক দিন থাকে, আর ভিনিগার দিলে তো সারা বছরই কিছুই হয় না, ভালোই থাকে। তো এই দেখুন একদম কিন্তু আচারটা আমার রেডি হয়ে গেছে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, লোভনীয়, দেখতে যেমন খেতেও না ভীষণ টেস্টি। আপনারা চাইলে একবার বাড়িতে বানিয়ে নিতে পারেন।
মাম্মা কেমন হয়েছে?
দারুণ।
দারুণ হয়েছে? কীরকম খেতে?
ভালো।
টেস্টটা কীরকম?
টক টক মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল।
আর গরম গরম হওয়ার আগে থেকে ও টেস্ট চালাচ্ছে যে কেমন হয়েছে। নামানোর আগে থেকেই মাম্মাম ব্যাস, মাম্মামের বাটি ফাঁকা।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।